আপনাদের অনেকের রিলস ভিডিও পাবলিকের কাছে যায় না, তার কারণ হলো আপনাদের সেটিং থেকে সমস্যা থাকতে পারে, এটা অনেকেই জানেন না। আপনারা যদি এরকম সমস্যায় থাকেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনাদের ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাবে এবং রিলসগুলো ফর ইউতে যাবে। আপনারা প্রথমে আপনাদের ফেসবুকে চলে যাবেন, আপনারা আপনাদের প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে এখানে থ্রি ডট মেনু আছে, এই যে টিক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে যাবেন। থ্রি ডট মেনুতে আসার পরে আপনারা নিচে স্ক্রল করে চলে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। প্রাইভেসিতে আসার পরে এখান থেকে সেটিংসে যাবেন। দেখুন সেটিংসে অনেকগুলো অপশন আসবে, এখান থেকে আপনারা ডিফল্ট অডিয়েন্স সেটিং, এই যে দেখুন আমি টিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে যাবেন। দেখুন লক্ষ্য করুন এখানে তিনটা অপশন আছে, public, current setting, friends and customs. আপনাদের অনেকেরই এখানে ফ্রেন্ডস দেওয়া থাকে বা কাস্টমস দেওয়া থাকে। যদি এই অপশনটা দেওয়া থাকে তাহলে আপনাদের ভিডিও কিন্তু পাবলিকের কাছে পৌঁছবে না, ফর ইউতেও যাবে না। রিলসগুলো যাই আপনি আপলোড করেন না কেন এটা মানুষের কাছে পৌঁছাবে না। তো এখান থেকে আপনারা এই অপশনগুলো লক্ষ্য করুন, টিকমার্ক দেওয়া। আপনারা এখান থেকে যদি ফ্রেন্ডসে দেওয়া থাকে অবশ্যই আপনারা your current setting এটা পাবলিক করে দিবেন। পাবলিক করে দেওয়ার পরে আপনারা নিচে দেখুন নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখবেন এখানে একটা অপশন আসবে, দেখুন কনফার্ম অপশন আছে, এটা চাপ দিয়ে দিলেই আপনাদের সেটিংসটা অন হয়ে যাবে। তাহলে আপনাদের ভিডিওটা ফর ইউতে যাবে, যত রিলস ছাড়েন ছবি ছাড়েন সবগুলো ফর ইউতে যাবে, সবার কাছে পৌঁছাবে। এতে আপনাদের লাইক, কমেন্ট ও ভিউগুলো বেশি আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে পাশে থাকবেন।